Welcome to our next video. তো আজ হচ্ছে একটা রেসিপি আপনাদেরকে আমরা শেয়ার করছি। তো রেসিপিটার নাম হলো ইলিশ মাছের ভাপা। তো তার জন্য আমার মা একটি মশলা করে নেবে। তো প্রথমে দিচ্ছে কাঁচা লঙ্কা, তারপর দিচ্ছে পোস্ত, এরপর দিচ্ছে সাদা কালো সর্ষে, এরপর জল দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেবে। এই রেসিপিটা কিন্তু আপনারা কৌটোতেও বসাতে পারেন, কিন্তু আমার মা এটা কড়াই বসিয়ে দিচ্ছে। তো প্রথমে দিচ্ছে ইলিশ মাছ, এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবে। তো প্রথমে দিচ্ছে সেই পেস্টটি, যেটা স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিচ্ছে হলুদ গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য জল। রেডি। এবার এটা ঢাকা দিয়ে বসিয়ে দেবে। দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছে। এরপর ঢাকাটা দিয়ে দিল। খুবই সামান্য উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের ইলিশের রেসিপি রেডি। সামান্য একটু সরষের তেল দিয়ে মা নামিয়ে নেবে। বন্ধুরা, এই ইলিশের ভাপাটাকে আপনারা যে যার নামে ডাকতে পারেন বা বলতে পারেন। এটা ইলিশের ভাপাও বলতে পারেন, ইলিশের কাঁচা টপকাও বলতে পারেন। তো চলো বন্ধুরা, আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করে দিও এবং আমাদের পাশে থেকো। ভিডিও করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিও। তো আমাদের এই ভিডিওতে হয়তো কোনো কোনো ভুল হয়েও যাচ্ছে, সেগুলো তোমরা ক্ষমা করে দিও এবং আমাদের পাশে থেকো।